৫০টা গাছে আমি একটা নিজে নিজে হিসাব করছি, আপনার অনুপস্থিতিতে আমি চিন্তা করলাম, একটা গাছ যদি সারাটা বছরে ১০০ নারিকেল দেয়, বাজারে ১০০ টাকার নিচে কোনো নারিকেল নেই, তাহলে কিন্তু ১০০ নারিকেলের দাম ১০,০০০ টাকা।
জি
তাহলে ৫০টা নারিকেলের গাছ কিন্তু আপনার এই ১০ শতক জায়গা, এই ১৫-১৬ শতক জায়গা থেকে মোটামুটি ৫ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব যদি আল্লাহ দেয়।
জি
কিন্তু বলাটা যত সহজ, বাস্তবতা কিন্তু অত্যন্ত কঠিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসছি রানীগঞ্জের নূরপুরে আব্দুল মতিন ভাইয়ের নারিকেল বাগান। আমরা সবসময় বিভিন্ন তথ্য আপনাদেরকে দিছি, কিন্তু আজকে যে তথ্যটা দেওয়া হচ্ছে নারিকেলের উপর। ভাই, আপনি নারিকেল চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন একটু যদি বলতেন।
আমি আসলে <laughs> প্রথমে ওই যে আপনার মানে ফেসবুকে দেখছিলাম আর কি।
হ্যাঁ
ফেসবুকে দেখার পরে আমার এই নারিকেলের উপর খুব একটা ঝুঁকি আসে।
হ্যাঁ, এই গাছের বয়স কতদিন?
গাছের বয়স আনুমান ৫ বছর।
সবচেয়ে আপনার বাগানটাতে আমার ভালো লাগলো সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একটা কৃষির যে একটা মানে সৌন্দর্য, সেটা আপনি কিভাবে বুঝলেন বা এত সুন্দর রাখতে হবে? অন্য কৃষকেরা নারিকেলের গাছতে কি হয়েছে, কিন্তু আপনার এখানে দেখলাম যে আপনি ড্রেনেজ ব্যবস্থা করছেন, আবার এত সুন্দর যে এখানে মনে হয় একটা বাড়িও এত সুন্দর নয়।
না, আমি আসলে ওই যে ব্যবসার ফাঁকে ফাঁকে মানে আমার ওই যে মানে রুটি বিস্কুটের কারখানা আমার ফাঁকে ফাঁকে মনে করেন যে আমার এই কর্মগুলা ভালো লাগে, যার যার জন্য আমি একটু ওই সবসময় মানে নিজে হয়তো মানুষদের করাই ঠিক আছে, কিন্তু নিজেও এসে সময় দেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আর কি। আর আর পানির ব্যাপারটা হলো, আমি শুনছিলাম যে এই ডাবে নাকি পানি খুব ব্যবহার করা লাগে।
মানে একটু রস থাকতে হয়।
হ্যাঁ, সবসময় পানি নাকি কাছে থাকলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনার ওই যে মানে ওসমানপুর মানে হটিকা এই ইয়াতে মানে কৃষি অফিসার সাথে যোগাযোগ করলাম, ওনারা বললো হ্যাঁ আপনার সর্বক্ষণ পানি ব্যবস্থা যান থাকে আর কি।
কৃষি অফিসে। হ্যাঁ
তখন আমি চিন্তা করলাম তাহলে সর্বক্ষণ পানি, তখন মানে পানিটা কিভাবে রাখা যায়। তখন মানে ওনারা বললো আপনি মাঝখান দিয়ে একটা যদি ড্রেন করতে পারেন তাহলে আরো সুবিধা হয়।
হ্যাঁ, ড্রেনটা ভরে দিলে শোষিত পানি নেবে।
হ্যাঁ, তো এখন সবসময় হয়তো ড্রেনটা ভরা রাখলে বা হয়তো যখন মনে হলো হ্যাঁ রস আছে, বা হয়তো ড্রেন ভরার পরেও পানিটা ওভারলোড করে দেই যাতে গাছের গোড়ে পানিটা যায়।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে কিন্তু রস আছে। হ্যাঁ হ্যাঁ, যায়
তো সবসময় যেন ড্রেনের মধ্যে পানি থাকে।
থাকে। এখন কি মনে হচ্ছে আসলে এই ৫ বছরের নারিকেলে গাছ করে এটা কি আসলে কতটুকু সম্ভাবনাময় আপনি স্বপ্ন দেখতেছেন?
আসলে আমি গাছগুলা নিয়ে স্বপ্ন দেখছি অনেক, কিন্তু এখন বাস্তবায়ন উপর আল্লাহ, এখন যদি ভালো ফলাফল আসে তো যাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার হয়তো একটু দেখা দিছে 2-4টা গাছে, তাতে হ্যাঁ, আশাদারি আর কি, আল্লাহ যদি ভালো করে।
হ্যাঁ কতগুলা গাছ আছে এখানে?
গাছ আছে 50টা।
50টা গাছে আমি একটা নিজে নিজে হিসাব করছি, আপনার অনুপস্থিতিতে আমি চিন্তা করলাম, একটা গাছ যদি সারাটা বছরে 100 নারিকেল দেয়, বাজারে 100 টাকার নিচে কোনো নারিকেল নেই, তাহলে কিন্তু 100 নারিকেলের দাম 10,000 টাকা।
জি
তাহলে 50টা নারিকেলের গাছ কিন্তু আপনার এই 10 শতক জায়গা, এই 15-16 শতক জায়গা থেকে মোটামুটি 5 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব যদি আল্লাহ দেয়।
জি আল্লাহ
কিন্তু বলাটা যত সহজ, বাস্তবতা কিন্তু অত্যন্ত কঠিন।
অত্যন্ত।
কিন্তু আপনার যে পরিকল্পনা, আপনার যে পরিচর্যা, আপনার যে গাছের প্রতি ভালোবাসা, আমার মনে হয় আল্লাহ আপনাকে বঞ্চিত করবে না।
আর দোয়া করবেন আল্লাহ যদি করে।
আমি দেখছি যে যারা কৃষিটাকে ভালোবাসে প্রপারলি, যে গাছগুলোকে যে আপনি ভালোবাসা দিচ্ছেন, গাছের আল্লাহর প্রতিটা নিয়ামতের সাথে আল্লাহর সম্পর্ক,
জি।
যেমন একজন মুসলমানের আল্লাহর সাথে সম্পর্ক, এই গাছ বলতে আল্লাহ বাধ্য, আল্লাহ তোমার বান্দা আমার কোনো কমতি দেয় নাই, তার কাছে আমাকে বেইজ্জতি করো না। আমি দেখলাম কয়েকটা গাছে সুন্দর ডাব ধরছে, অনেক ভালো লাগলো। আমরা চাই এরকম জায়গা বাংলাদেশে অনেক জায়গা আছে, আপনি আরো ভালো করবেন। আমি আপনার আরো তথ্য নিব যদি আল্লাহ কোনোদিন সুযোগ চায়। আমার তো আজকে মনটা কষে, আমার জমি জমা কম, আমি একটা কৃষি ফার্ম পরিচালনা করি, মনটা কষে আমি সুপারির গাছ নিয়েছি 1200, আজকে মনটা কষে আমি যদি 100 গোটাটা মিলে 100 নারিকেলের গাছ করতে পারতাম, আর যদি এই হিসাব লাগা যেত, এটা কিন্তু ধরে বসে রাখতে হয় না, এটা কিন্তু একটা অর্থকারী ফসল। আর একটা জিনিস জানলে আপনি খুশি হবেন, নারিকেল কিন্তু একটা ডাক্তার, একটা লোক যদি সপ্তাহে একটা নারিকেল খাইতে পারে, আমার মনে হয় তার ডাক্তারের কাছে জীবনে যাইতে হবে না। কিন্তু আমরা আসলে তো নারিকেল, পেঁপে, পেয়ারা, আমরা দেশীয় ফলগুলোর থেকে দিন দিন সরে যাচ্ছি, আমরা ভেজাল খাবার খাচ্ছি। নারিকেলে কিন্তু ভেজাল করার কোনো সুযোগ নাই, চাইলেও আপনি পারবেন না। নারিকেলের ভিতর আল্লাহ প্রদত্তভাবে, আল্লাহ কিছু কিছু আল্লাহর নিয়ামত দিছে যেটা আল্লাহ প্রদত্তভাবে, সেটা কেউ ভেজাল করতেও চাইলেও পারে না। তো এই নারিকেল কিন্তু মানুষের একটা অত্যন্ত পুষ্টিকর খাবার, কিন্তু আমরা আসলে দিন দিন নারিকেল বিলুপ্ত হয়ে যাচ্ছে বিভিন্ন আবহাওয়ার কারণে, বিভিন্নভাবে। তারপরে সেই সময়ও আপনি যে কৃষিটা ধরে আছেন বা চেষ্টা করতেছেন, এ দেখে অনেক ভালো লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ। আমি দোয়া করি এই বাগানটা যেন আমাদের এই ঘোড়াঘাটের রানীগঞ্জে একটা বিপ্লব ঘটায়। আসসালামু আলাইকুম।